যারা এসব ঘটাচ্ছে তারা পিশাচ, আর আমরা মানুষ। আমরা মানুষকে মানুষ হিসাবে দেখি, তাকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কালো, সাদা, নারী, পুরুষ এই হিসাবে আমরা দেখি না।
আমরা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি কেন? একজন আরেকজনের উপর হামলা করছি, সাহায্য করার কেউ নেই।
আমি মণিপুরি পাড়ায় থাকি, সেখানে সকাল সন্ধ্যা প্রার্থনা সঙ্গীত হতো খ্রিস্টানদের, সেটা এখন হচ্ছে না।
আমাদের পরিচয়, আমরা আগে মানুষ, তারপর বাংলাদেশি। যা হয়েছে, যা হচ্ছে পরিকল্পিতভাবে হয়েছে, এটা তো আমরা জানি, সবাই জানি।
মাইক নিচে যান, নিচে মাইক নিচে নামান।
কিন্তু একটা সময় যে জিরো টলারেন্স ছিল, সেই জিরো টলারেন্স কোথায়? এখন আমরা একজন আরেকজনের উপর হামলা করছি, সাহায্য করার কেউ নেই। যখন আসছে তখন আর কিছুই থাকছে না। এখন এনজিওরা চেষ্টা করছে যারা ভিকটিম তাদের সাহায্য করার, কিন্তু এতটুকু আসবে কেন? আমরা সাম্প্রদায়িক, কেমন যেন সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি কেন? এই দেশ তো অসাম্প্রদায়িক হওয়ার কথা ছিল, কোথায় সেই অসাম্প্রদায়িকতা?
ভাই সংক্ষেপে করেন, সবাই একটু একটু দেন।
আমরা আমাদের শিক্ষা হারিয়ে ফেলছি, আমরা কেমন যেন হয়ে যাচ্ছি। এই দেশটি এমন হওয়ার কথা ছিল না। আমরা আমাদের পরের জেনারেশনকে কি শেখাচ্ছি, আমরা কি শিখেছি, কখন থেকে এগুলো শুরু হয়েছে?
ভাই মাইকটা নিচে ধরেন, কই মুখে ধরে রয়েছে। মাইক নিচে নামান, মাইক নিচে নামান। হ্যাঁ।
এগুলো একদিনের ঘটনা নয়, এগুলো অনেক দিনের ঘটনা। আস্তে আস্তে বছরের পর বছর ধরে আজকে এই জায়গায় এসেছে। আমাদের বিবেক কোথায়? আমাদের বুদ্ধি কোথায়? আমরা বাংলাদেশি এখন কোথায়? সেজন্য আমরা একত্রিত হয়েছি। আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঁড়াতে চাই, আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে থাকবো।
আমি মণিপুরি পাড়ায় থাকি, সেখানে সকাল সন্ধ্যা প্রার্থনা সঙ্গীত হতো খ্রিস্টানদের, সেটা এখন হচ্ছে না। শুরুতে সন্ধ্যার প্রার্থনা সঙ্গীত বন্ধ করে দেওয়া হলো, তারপরে এখন সকালের প্রার্থনা সঙ্গীত বন্ধ। বোঝা যাচ্ছে যে কিরকম একটা চাপের মধ্যে আছেন আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাই এবং বন্ধুরা।
এই ধরনের ঘটনা যখন খবর হিসেবে গণমাধ্যমে আসে এবং সেগুলো নিয়ে আমাদের কাজ করতে হয়, টেলিভিশনে হাজির করতে হয়, তখন আমরা ভীষণ রকম মুষড়ে পড়ি। দেশটা কোথায় যাচ্ছে? আমরা যখন এখানে দাঁড়িয়েছি তখন আমরা জানি ইতিমধ্যে ঘটে গেছে কুমিল্লার ঘটনা, হাজীগঞ্জের ঘটনা এবং চৌমুহনী এবং সর্বশেষ পীরগঞ্জের ঘটনা ঘটে গেছে। সকল ঘটনা আমরা জানি, গণমাধ্যমে কিছু দূর এসেছে, অনেকটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি।
ঝুঁকি হচ্ছে, আমরা যে পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম সেটি হচ্ছে এইসব ঘটনা যারা ঘটায় নানা সময়ে, যারা রামু তৈরি করেছে, যারা নাসিরনগর ঘটিয়েছে, যারা সুনামগঞ্জের শাল্লা ঘটিয়েছে, প্রত্যেকে তাদের ঘটনা বারবার ঘটাচ্ছেন। কিন্তু ঘটনা প্রতিরোধ করার জন্য যে গণপ্রতিরোধ হওয়া দরকার, সরকারের যে ভূমিকা নেওয়া দরকার, আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা নেওয়া দরকার, রাজনীতিবিদদের যে ভূমিকা নেওয়া দরকার, আমরা সবাই আমাদের কাজটা কি করছি?
এসেছেন। আমরা লেখক, কবি, সাহিত্যিক, শিল্পী, সাংবাদিকের পক্ষে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি সারা দেশের সাম্প্রদায়িক যে সহিংসতা চলছে তার বিরুদ্ধে। আপনারা জানেন যে আমরা অতি সংক্ষেপে আমাদের যে দাবিগুলো রয়েছে আজকে আমরা দাবিগুলো উত্থাপন করছি। এখন আমাদের দাবির মধ্যে রয়েছে এবারের দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক হামলাকারীদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করা। দ্বিতীয় নম্বর দাবি, রামু, নাসিরনগর, শাল্লা, কুমিল্লা, হাজীগঞ্জ, নোয়াখালী ও রংপুরে সংঘটিত সাম্প্রদায়িক হামলার ঘটনার প্রকৃত কারণ জনসম্মুখে প্রকাশ করা ও প্রতিটি ঘটনার বিচার করা এবং অতীতে সাম্প্রদায়িক হামলার হোতা অভিযুক্ত অনেক ব্যক্তিকে রাজনৈতিক দলগুলিতে প্রকাশ্যে কর্মরত দেখা যায়, তাদেরকে চিহ্নিত করে বহিষ্কার ও বিচার করা। তৃতীয় নম্বর দাবি, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ধর্মসভা তথা ওয়াজ মাহফিলে সাম্প্রদায়িক ও নারী বিদ্বেষমূলক বক্তব্য বন্ধের উদ্যোগ নেওয়া। চতুর্থ দাবি, স্কুল কলেজের পাঠ্যপুস্তক থেকে সাম্প্রদায়িক পাঠ বিলুপ্ত করে অসাম্প্রদায়িক পাঠ্যপুস্তক প্রণয়ন করতে হবে। পঞ্চম দাবি, বহু জাতি এবং বহু সম্প্রদায়ের এই দেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম বাতিল করতে হবে, কেননা রাষ্ট্রে কোনো ধর্ম থাকে বলে আমরা মনে করি না।
যে আমরা কি তাহলে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে বিসর্জন দিয়েছি? কিন্তু আজকে আমরা প্রমাণ করতে পেরেছি যে না, এখনো মানুষ আসে, ডাক দিলে আসে। এটা কোনো সংগঠনের পক্ষ থেকে ডাক নয়। শঙ্কিত নোমান একটা পোস্ট দিয়েছিল যে আমরা কি এক হতে পারি না, সেই থেকেই শুরু। কয়েকজন মিলে এই আয়োজন এবং ডাকের পর আপনারা সবাই সমবেত হয়েছেন এইখানে। এটাই প্রমাণ করে যে এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশ কখনো পরাজিত হতে পারে না। আমি মনে করি হিন্দু মুসলমান সম্পর্ক এটা বিষয় নয়। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানে এদেশে কোনো সমস্যা নেই। সমস্যা আছে মানুষ আর পিশাচে। যারা এইসব ঘটাচ্ছে তারা পিশাচ আর আমরা মানুষ। আমরা মানুষকে মানুষ হিসাবে দেখি, তাকে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কালো সাদা নারী পুরুষ এই হিসাবে আমরা দেখি না। আমরা মানুষকে মানুষ হিসাবে দেখি এবং যারা মানুষকে মানুষ হিসাবে দেখে তারাই আজকে এখানে একত্র হয়েছিলেন। ৭১-এ যে বঙ্গবন্ধুর ডাকে আমরা যেভাবে একত্র হয়েছিলাম কাঁধে কাঁধ রেখে, আমরা জানি আমাদের আগামী আগামী সমাবেশ আবারও করতে হবে, একবারে এটা সমাধান করা যাবে না, তখন আমরা আরো সঠিক হব, আমরা এইভাবেই এগিয়ে যাব সামনে।
আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলবো। আমাদের দেশের এই সরকারের একজন মন্ত্রী, যিনি হচ্ছেন তথ্য প্রতিমন্ত্রী, তিনি একটা ইউটিউবে বক্তব্য দিয়েছেন এবং তিনি একটা সমাবেশে বক্তব্য দিয়েছেন, যে বক্তব্য হচ্ছে রাষ্ট্রের কোনো ধর্ম হতে পারে না, এবং তাই তিনি বলেছেন যে আমরা জাতীয় সংসদে রাষ্ট্র ধর্ম যে সেইটাকে আমরা বাতিল করতে চাই। আমরা বলতে চাই আজকের সমাবেশ থেকে যে সেইটার সাথে যুক্ত হতে হবে। আমাদের যে 1972 সালে যে সংবিধান রচিত হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার উপর ভর করে অসাম্প্রদায়িক রাষ্ট্র নির্মাণ করার জন্য, সেই 72-এর সংবিধান বাংলাদেশে ফিরে না আসলে বারবার হচ্ছে আমাদেরকে এখানে দাঁড়াতে হবে, বারবার হায়নারা হচ্ছে আমাদেরকে আঘাত করবে, মন্দিরে আঘাত করবে, সাম্প্রদায়িক উস্কানি দেবে। সেহেতু আজকে সময় এসছে, 2013 সালে 5ই ফেব্রুয়ারি এখানে দাঁড়িয়েছিলাম, এখানে গণজাগরণ মঞ্চ হয়েছিল, যুদ্ধাপরাধীর বিচার হয়েছে। আজকে আবার দাঁড়ানো উচিত, সেই দাঁড়ানোর প্রত্যয় নিয়ে 72-এর সংবিধানে ফিরে যাওয়া এবং রাষ্ট্রের কোনো ধর্ম নাই, রাষ্ট্র ধর্ম থাকবে না, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য সবাইকে বাংলাদেশ যুব ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি দেখতে পাচ্ছি এই শাহবাগ চত্বরে আজকে যারা এসে দাঁড়িয়েছেন, যারা সাংবাদিক এসে দাঁড়িয়েছেন, যারা সাধারণ মানুষ এসে দাঁড়িয়েছেন, যারা পথিক এসে দাঁড়িয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই এক একজন সংহতি প্রকাশক। এবং আজকে তারা এক একজন ব্যক্তি মানুষ এখানে, কিন্তু তারা একটি পরিবার থেকে এসেছেন, তারা সেই পরিবারের সংহতি প্রকাশ করছেন। তারা আমাদের বাংলাদেশের এক একটি অঞ্চল থেকে এসেছেন, সেই অঞ্চলের প্রতিনিধিত্ব করছেন, তার সংহতি প্রকাশ করছেন। তার মানে আজকে যারা এখানে যেই কয়জন মানুষ আছে, প্রত্যেকে মিলে সারা বাংলাদেশ কিন্তু আজকে এই সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছেন এবং এই প্রতিবাদী যে সমাবেশ, সেই সমাবেশের সাথে সংহতি প্রকাশ করতে এসেছেন।
প্রত্যেকের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি নাগরিক, রাষ্ট্র যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, এটাই হোক আমাদের স্লোগান। এবং যত সাম্প্রদায়িক হামলা হয়েছে প্রতিটা ঘটনার বিচার নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের কাছে এই দাবি রেখে আজকের সমাবেশের সাথে আমি আমার সংহতি প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, হোক না মুসলমান, আজকের উপস্থিতি প্রমাণ করে যারা আসতে পেরেছে এবং যারা আসতে পারেনি, দেশের সকল প্রান্তে, ঘরে বাইরে সকলের এক দাবি, এক কথা, সাম্প্রদায়িক বাংলাদেশ কেউ চায় না, সাম্প্রদায়িকতার ঠাঁই বাংলাদেশে নিবে না। ধন্যবাদ। ঈশ্বর থাকে আপনার আমার হৃদয়ে। অন্যকে ঘৃণা করে, অন্যকে হত্যা করে কখনোই আপনি ঈশ্বরের কৃপা পেতে পারেন না।